আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। চলে আসছি ওপোর অফিসিয়াল ব্র্যান্ড শপে। আজকে ওপো ফোনগুলোর একটা আপডেট প্রাইস দেওয়ার চেষ্টা করব। সো ফার্স্ট আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন, একদম সামনে ফ্রন্টে হোয়াইট কালারের অপো A5, খুবই সুন্দর গ্লোসি ফিনিশের একটা ফোন। প্রাইসটা 19,990 টাকা। এই ফোনটাতে আপনারা পাচ্ছেন IP65-এর একটা রেটিং, পাশাপাশি এটা হচ্ছে 128 জিবির একটা বিগ স্টোরেজের একটা ফোন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং এটা ক্যামেরা মডিউলটা এক কথা দুর্দান্ত। Type C 3.5 mm headphone Jack এবং নিচে স্পিকার, পাশেই সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। ওভারঅল লুকিংটা এক কথা দুর্দান্ত। আর এই ফোনটাতে আপনারা পাচ্ছেন হোয়াইট কালার, ব্ল্যাক কালার, দুই থেকে তিনটা কালার পাবেন অ্যাভেলেবেল। আমাদের শপে আসলে আপনারা কল করে আসলে এই ফোনগুলো অ্যাভেলেবেল পাবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। এবং পাশাপাশি আকাশ বিডি ব্লগের যারা আছেন তারা 500 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। সো এরপর যেই ফাইভ ফোনটা, সেটা হচ্ছে ওপোর একটা মিড লেভেলের ফ্ল্যাগশিপ ফোন বলা যায়, অপো A5 pro. খুবই সুন্দর একটা ফোন, স্পেশালি কালারটা 5 প্রো সিরিজের। 24,000 টাকা প্রাইস, IP69 এবং এটার মধ্যে পাচ্ছেন আপনারা 5800 এমএচের বিগ ব্যাটারি এবং 45 ওয়াটের একটা ফাস্ট চার্জার। এক কথায় দুর্দান্ত একটা ফোন। টাইপ সি, নিচে স্পিকার পাবেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন। এই ফোনটাতে আপনারা স্টেরিও স্পিকার পাবেন, বলতে নিচেই একটা স্পিকার এবং এই ফোনটার ক্যামেরা মডিউলটা ছিল দুর্দান্ত। অপো A5X, এটা ওপোর একটা এন্ট্রি লেভেলের ফোন, যাদের বাজেটটা অ্যারাউন্ড আপনার 15,000 টাকার আশেপাশে, তাদের জন্য মাত্র 14,000 টাকা পাচ্ছেন এই ফোনটা। IP65, স্ন্যাপড্রাগনের প্রসেসর, 6000 এমএচের বিগ ব্যাটারি এই বাজেটে এবং 45 ওয়াটের সুপার ভুক চার্জার এবং 4 জিবি র্যাম এবং 64 জিবি এবং 128 জিবি দুইটা ভেরিয়েন্টে পাবেন আপনারা। পাশাপাশি আরও 4 জিবি র্যাম আপনারা এক্সপেন্ডেড করতে পারবেন, অর্থাৎ ভার্চুয়াল র্যাম ইউজ করতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Badda Link Road, Dhaka 1212, Oppo Union Tel, Oppo Union Tel. Mobile নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা চেক করে নেবেন, তাহলে ফোনগুলো পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এরপরে রেনো 14F 5G, 42,999 টাকা। এক কথা গরিবের আইফোন। 4K রেজুলেশনের ভিডিও, 6000 এমএচের বিগ ব্যাটারি, 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জার, 8 জিবি এবং 256 জিবির খুব দারুণ একটা ডিসপ্লের একটা phone, super AMOLED display, in display fingerprint, type C, পাশাপাশি নিচে স্পিকার, আদার যে পোর্টস অ্যান্ড বাটন এক কথা দুর্দান্ত। আর স্পেশালি ক্যামেরা মডিউলটা এই ফোনের খুবই দারুণ। সো এই ফোনটা তো আপনারা 1000 টাকা ডিসকাউন্ট পাবেন। জাস্ট শপে আসতে হবে আর বলতে হবে আকাশ বিডি ব্লগের ভিউয়ার আপনারা, সাবস্ক্রাইবার আপনারা, এই কথাটা বললে আপনারা ডিসকাউন্টটা পাবেন, রেদার দেন এই ডিসকাউন্টটা পাবেন না। সো ভিউয়ার, লাস্ট যে ফোনটা ব্ল্যাক কালারের, এই ফোনটা দারুণ একটা ম্যাট ফিনিশের একটা ফোন। যারা ব্ল্যাক লাভার, ফর্মাল ইউজ করেন, রেনো 13F, 34,999 টাকা, 4G একটা ফোন। এই ফোনটা 256 জিবি ভেরিয়েন্ট এবং 5800 এমএচের একটা বিগ ব্যাটারি, 45 ওয়াটের fast charger. So viewers, finally আমাদের শপের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, Badda Link Road, Dhaka 1212, Oppo Union Tel. এখানে আসলে আপনারা ডিসকাউন্ট পাবেন। আর শেষে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হবেন। ধন্যবাদ, thank you so much. সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।